এই মুহূর্তে আছি মেদিনীপুর তমলুক এবং এখান থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় র্যালি, ওয়াকফ বিল বিরোধী একটা বিশাল প্রতিবাদ র্যালি এখানে কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের শুরুটা এই যে, শেষটা কোথায় এখনো দেখা যাচ্ছে না। হাজারে হাজারে মানুষ, লাখো লাখো মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছেন। আপনাকে সরাসরি মেদিনীপুর থেকে, তমলুক থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের সরাসরি মেদিনীপুর থেকে, তমলুক থেকে আপনাদেরকে দেখাচ্ছি র্যালি। লাখো লাখো মানুষ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন র্যালির কোথায় শুরু এবং শেষ কোথায়। আপনাদেরকে আমি নিচে নেমে দেখাচ্ছি এই মুহূর্তে। এই সময় আমি আছি তমলুকে এবং তমলুকের এখানে সরাসরি যে মিছিল, আপনাদের সেই মিছিল আমি দেখাচ্ছি। তমলুকের বুকে এত বড় র্যালি আপনাদেরকে আমি পুরো ব্রিজের ওপর থেকে দেখাচ্ছিলাম ব্রিজ, এবার আপনাদের দেখাবো টোটাল। এই মুহূর্তে আপনাদের আমি দেখাই আপনাদের সামনে এবং পেছনে তমলুকের বুকে আজ বিশাল বড় র্যালি, এটা কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে মিছিলের। হ্যাঁ ভালো আছি, কেমন আছেন? একদম একদম। এই যে আমার এক ভক্ত, একদম একদম। তো মেদিনীপুরে এসেছি, মেদিনীপুরে তমলুকের সরাসরি মিছিল, সরাসরি মিছিল কিন্তু আমরা করছি।
এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি
আপনাকে টিভি চ্যানেলে দেখতে পাই? এ বাবা, আমার ভাগ্য ভালো।
এই যে আরেকজন ভক্ত।
আমি তো মানে নিত্য আপনার মানে শুনি প্রতিদিন এখন।
তো মেদিনীপুরে এসে আমি এসছি এক ঘন্টা, এক ঘন্টায়।
আপনি চলে গেছেন দেখেছি, তারপরে আমি চিনতে পারলাম, আমি তো একদম আপনি কট্টর, আপনি তৃণমূল সবই বুঝলাম।
ও বাহ, তো আজকে
একটু চা খেতে হবে আজকে।
না না এখন আমি প্রোগ্রামটা করে নিই, তারপর
একটু আমি তো চলে যাবো, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
ঠিক আছে আমি ক্যামেরাটা লাগিয়ে দিয়ে আসি, তারপরে আসি।
আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি, গাড়ি নাই।
একদম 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 একদম
আরে আপনার তো আমি এ দেখি।
একদম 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 খুব ভালো। তো এখানে এসে মানুষের যে ভালোবাসা সেটা কিন্তু পাচ্ছি এবং
সেই যে ঢুকে ঢুকে আপনি যে বলতেছেন আমি পুরো দেখি।
একদম একদম
আপনারটা সবসময় আমিও দেখি।
একদম। এবার সরাসরি আমরা মঞ্চ থেকে
সবাই একে একে দাঁড়িয়ে যাও, সবাই একে একে দাঁড়িয়ে যাও, ভাই। নারা তাকবীর, আল্লাহু আকবার, নারা তাকবীর, আল্লাহু আকবার। বাঁচাও, বাঁচাও,
নিচে দাও, কাকু উঠতে দাও না।
মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও,
এই মুহূর্তে তমলুক ডিএম অফিসের সামনে সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি এবং এখানে তাদের বক্তব্য সেটা দেখাবো।
আমরা সবাই যারা আসছি এখানে একে একে সবাই আসো, এসে সবাই দাঁড়িয়ে যাও।
সাইড দাও, সাইড দাও, তহিদা আসুন, তহিদা,
এখনই আমাদের মূল কথা শুরু হবে।
এই
ওমরদা আসুন।
ভাই যারা পিছনে পিছনে আসছি ভাই, আমরা যারা পিছনে আসছি ভাই, সবাই চলে আসছি ভাই।
মুহূর্তে যা পরিস্থিতি সেটা আপনাদের দেখাচ্ছি।
ভাই যারা ওখানে আমরা চলে গেছি ভাই, যারা আমরা ওখানে চলে গেছি, যারা ওখানে চলে গেছি আমরা, যেখানে আমাদের ব্যারিকেড করা আছে ওখানে আমরা দাঁড়িয়ে থেকে আমরা সবাই সামনের দিকে চলে আসি ভাই।
কাগজ কাগজ
মূল মঞ্চের কাছে সামনে চলে আসি। এখন আমাদের মূল বক্তব্য এবং মূল কথা শুরু হবে।
বাহ,
ভাই, যাদের হাতে জাতীয় পতাকা আছে ডাইসের সামনে আপনারা একটু আগিয়ে চলুন, জায়গা খালি করুন, একটু আগিয়ে চলুন। আমাদের প্রচুর সংখ্যক মানুষ এসেছে। আশা করছি এটা দেশের প্রসার শুধু এটাই নয়, পুরো ভারতবর্ষকে কলঙ্কিত করার জন্য যে সরকার আজকে আম্বানি আদানির হাতে সব তুলে দিতে চাইছে, আমরা সেখান থেকে দেশের নাগরিক হিসাবে প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান জানিয়ে
আই সাহেব, আই সাহেব এসো। ইয়ে জয়নালদা,
একটু একটু একটু
আমরা প্রত্যেকের অধিকার প্রত্যেককে ফিরিয়ে দেবো। আমাদের প্রচুর সংখ্যক ভাইরা আসছে, প্রত্যেককে আগিয়ে চলুন, ডাইসের কাছ থেকে একটু আগিয়ে চলুন,
বলেন। হ্যাঁ, কি করব, এলাম। একদম একদম খুব ভালো।
এখান থেকে সরে যাওয়া সবাই
প্রত্যেকে আগে চলুন,
পিছনে যারা আছেন, আমরা যারা পিছনে এসেছি, আমরা এই প্রতিবাদী সবাই সামিল হওয়ার জন্য আপনাদেরকে বারে বারে বলবো, আপনারা সবাই মঞ্চের সামনে চলে আসুন, আপনারা সবাই মঞ্চের সামনে চলে আসুন।
আমি একটু নিচে নামি। একদম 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 একদম
আপনারা সবাই যারা এসেছি, আমরা এই প্রতিবাদী সবাই পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে যে আজকে ওয়াকফ বাতিলের দাবিতে যে আজকে প্রতিবাদী সভা গণ ডেপুটেশন, এই ডেপুটেশনকে বাস্তবায়িত করার জন্য আমরা এখন ওখানে না দাঁড়িয়ে থেকে আমরা সবাই চলে আসি মঞ্চের সামনে।
ঠিক আছে, একদম একদম ভালো আছি। তো আমার সাথে
আমরা সবাই
প্রত্যেকে একটু পিছিয়ে
একদম
চলে আসি এখানে।
যায়, একটু পিছিয়ে যায়, একটু পিছিয়ে যায়। যারা রোডে আছেন সবাই সামনে চলে আসুন, সবাই সামনে চলে আসুন।
পতাকা ছিঁড়ে হিন্দু লোক একটা দেখাচ্ছে।
এখনই মূল্য বক্তব্য শুরু হবে, আপনারা সকলে চলে আসুন।
জানি জানি
আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা, আমরা একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই। কেন অনেক সময় আমরা শুনেছি ওই শয়তান যোগীর মুখে পাকিস্তান আমাদের দিয়েছে।
ভাই যে সমস্ত র্যালি নিয়ে এসেছেন মোটরসাইকেল ভাই পার্কিং রেখে দেন, ভাই মোটরসাইকেল পার্কিং
একদম।
আমি আগামী দিনে ভাই পাকিস্তানে যাওয়া ছিল, সে পাকিস্তানে চলে গেছে।
রেখে দেন।
আমরা এই হিন্দুস্তানের মাটিকে পাঁচবার, এটা কি মনে নেই যে এই ভারতবর্ষের মুসলিমরা এখনো দিল্লিতে গেটে গিয়ে দেখ যে স্বাধীনতা কারা নিয়ে এসেছিল?
আমি এসছি আধা ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে।
লজ্জা শরম কোনো কিছুই নেই। এরা কেবলমাত্র আদানি আম্বানি এদেরকেই ছিল।
একদম একদম। আমি সাংবাদিক সমাজকর্মী, সাংবাদিক সমাজকর্মী।
তো সেই জন্য ভাই আমরা একের পর এক এগিয়ে যাই।
যে সমস্ত ভাই আসছেন, যে সমস্ত রাস্তায় আসছেন, এই ছোট্ট আসছেন, আপনারা সবাই চলে আসুন। আপনার সবাই মূল মঞ্চের সামনে চলে আসুন। ওকে এখানে ওখানে দাঁড়িয়ে না থেকে আপনাদেরকে বারে বারে বলছি, আপনারা সবাই মূল মঞ্চের সামনে চলে আসুন।
আমার সাংবাদিক, Bong News Live, Bong News Live সাংবাদিক।
এখনই আমাদের মূল বক্তব্য শুরু হবে। আপনারা জানেন
তারা একটু পিছিয়ে যান, যারা রাস্তা আছে আছে।
যে 4 এপ্রিল সংসদে বিল পাস হয়েছে, রাষ্ট্রপতি সাইন করেছে, তার পরবর্তীতে ওয়াকফ আইনে পরিণত হয়েছে।
দেখি দেখি একটু।
সারা দেশ জুড়ে উত্তাল চলছে। আমাদের ওয়াকফ বিল যাতে বন্ধ করা যায় এবং আমাদের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। জানেন আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের আমাদের রাখার জন্যই
এই মুহূর্তে আপনারা দেখছেন মঞ্চে দিয়ে করছি এবং পুরো বিষয়টা এখানে আজকে এত মানুষের জমায়েত, যেটা আমি দেখালাম। আমি সরাসরি তমলুক থেকে এই মুহূর্তে লাইভ করছি এবং এখানে মঞ্চে অনেক গুণীজন রয়েছেন।
হ্যালো,
লাইভ চলছে।
সমস্ত প্রশংসা সেই মহান সৃষ্টিকর্তা। আজ আমরা এক বিশেষ মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার জেলা প্রশাসনিক ভবনের সামনে উপস্থিত হয়েছি। আমি আমার সামনে কয়েক লক্ষ মানুষকে দেখতে পাচ্ছি।
এবং যত লোক, আমি মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা সামনে জায়গাতে সরে যান, কারণ পিছন থেকে যত লক্ষ লোক সামনে আছে তার ডবল লোক পিছনে হাইরোড জ্যাম হয়ে যাচ্ছে। আর আপনাদের কাছে আন্তরিক আহ্বান জানাবো, আপনারা সকলে দলে দলে এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে যান। আমাদের ডেপুটেশন কর্মসূচি কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। আমরা যুগ্ম আহ্বায়কের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এই স্টেজ থেকে বারবার আপনাদের কাছে অনুরোধ করেছি যে কোন রকম বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না। ভারতবর্ষ সম্প্রীতির মাটি, ভারতবর্ষ ঐক্যের মাটি, ভারতবর্ষের সংবিধানে লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটির কথা সঠিকভাবে উল্লেখিত আছে। দয়া করে আপনার সামনে আসুন, কারণ আমাদের ডেপুটেশন কর্মসূচি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এখন আমাদের কিছু অনেক বক্তারা রয়েছেন, আমরা স্লোগানের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের এই প্রতিবাদ সভা শুরু করব। এখন বক্তৃতা রাখবেন নন্দকুমার হাইরোড মসজিদের পেশ ইমাম মাননীয় বিশিষ্ট বক্তা মৌলানা হাসিবুর রহমান সাহেব। ওনাকে 5 মিনিট সময় অতিবাহিত করার জন্য অনুরোধ করছি। রোড জাম হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা রোড ছেড়ে দে, একটা রোড ছেড়ে দে। আমরা সুশৃঙ্খল জাতি, তার এখনই প্রমাণ দিতে হবে। একটা রোড ছেড়ে একবার জোর করে উচ্চ আওয়াজে আমাদের রবের নামের আওয়াজ উচ্চ আওয়াজে তুলব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি
এই তৌহিদি জনতার উচ্চ সুনামির মতো ঢেউ আজকে প্রমাণ করতেছে, এই আন্দোলন আজকে শেষ নয়। দীর্ঘমেয়াদী আন্দোলনের মাধ্যমে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ওয়াকফ আইন সংশোধনী আইনের কাছে মাথা নত করতেই হবে। কথা, এখানে অনেক বক্তা আছে, আমাদের রাহবার আব্দুস সামাদ সাহেব, উনি বক্তব্য দিবেন, আমাদের মূল রাহবার, এবং আছেন অন্যান্য বক্তা আমাদের তৌহিদ ভাই, আমাদের ওমর ভাই, আমাদের নাতিন ভাই। এগুলো তৌহিদি জনতার প্রোডাক্ট। বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে এই বিল পাস করা ভারতবর্ষের নীতিশ নাইডু, এই দুই গান্ডু ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে। এই দুই গান্ডুকে বলতে চাই, ভারতবর্ষে তোমাদের কোনো জায়গা নাই না, অন্যান্য সম্প্রদায়ের মানুষের কাছে আছে না, মুসলমানদের কাছে তোমাদের কোনো জায়গা আছে।
এই সামনে আয়, সামনে আয়।
আরেকটা কথা আমি সব সময় এই শব্দটা বলি, বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত রোগীরা ভারতবর্ষের মসনদে আসীন হয়েছে। অতএব তারা বর্ণ বৈষম্য রোগে আক্রান্ত বলেই আমরা সর্বত্র বৈষম্যের শিকার হতে চলেছি। এমনকি আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা হারাতে চলেছি। অতএব মসজিদ একটা লোক ছেড়ে দেন, অতএব মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ, সংবিধান বাঁচানোর জন্য এক ইঞ্চি জায়গা আমরা ছাড়ব না। আমরা বলে দিতে চাই, আগামী 26শে এপ্রিল একটাও যুবক, মুসলিম যুবক একটাও বাড়িতে থাকবে না। প্রত্যেক মসজিদ থেকে, প্রত্যেক মসজিদ কমিটির ভাইদের বলছি, ইমামদের বলছি, প্রত্যেক মসজিদ থেকে চারটা পাঁচটা গাড়ি লোড করে আমরা 26শে এপ্রিল আমরা কলকাতায় ব্রিগেড ময়দান এমন ভাবে ভরিয়ে দেব যা ভারতবর্ষের ইতিহাসে এমনটা ছিল না। স্বাভাবিক, রোড জ্যাম হবে, রোড জ্যাম হবে, কিন্তু আমরা আমরা বলতে চাই, রোড জ্যাম করে মানুষকে আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু যেভাবে মানুষের সুনামির উচ্ছ্বাস ঢেউয়ের মতো ডিএম অফিসে ঝাঁপিয়ে পড়েছে, রোড তো জ্যাম হবে কিন্তু আজকে না, আমরা রোড জ্যাম করবো, চাকা জ্যাম করবো।
একটা রোড খুলে দাও।
জমিয়তের নির্দেশ যখন আসবে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ যখন আসবে, রোডে কাপড়, খাওয়া দাওয়া, পোশাক নিয়ে জ্যাম শুধু নয়, রোডে শুয়ে থাকবো। রোড জ্যাম শুধু নয়,
অবিলম্বে বাতিল করতে হবে, এই আইন বাতিল করতে হবে।
যৌথ মানুষের যৌথ সংগঠনের সমন্বয় এই সুন্দর প্রোগ্রাম আজকে লক্ষ লক্ষ মানুষের জন্য পড়েছে। এখনই আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আবার দিন রাত প্রত্যেক দিন রাত দিন লড়াই করছে, আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ।
আমি যারা ওই রোডে আছেন তাদেরকে অনুরোধ করব, আমরা এই প্রোগ্রাম বন্ধ করে দিতে বাধ্য হব যদি আপনারা এই রোড যদি জাম করেন, ওই রোড যদি জাম করেন আমরা প্রোগ্রাম বন্ধ করতে বাধ্য হব। আমরা কাউকে কষ্ট দিতে চাই না, কাউকে কষ্ট দিতে আমরা চাই না। আমি বলবো ভলান্টিয়ার যারা আছে তারা যান, পুলিশকে বলবো, পুলিশকে প্রশাসনকে বলবো, ওই সাইড থেকে আপনারা সরিয়ে দেন, ওই সাইড থেকে সরিয়ে দেন, ওই রোডকে জাম করতে দেবো না। ভাই ভাই ইমানদার ভাইদেরকে বলছি, যদি আমরা হই, অপর মানুষকে আমরা কষ্ট দিতে চাই না। আমি পুলিশ প্রশাসনকে বলবো এবং আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে বলবো, ওই রোড যেন জাম না করা হয়, ওই পশ্চিম সাইডের রোড যেন জাম না করে, যাতায়াত যেন না করা হয়। যদি জাম করে দেওয়া হয় তাহলে আমরা আমরা প্রশাসনকে বলবো আপনাদেরকে সরিয়ে দেবে, কিভাবে সরাবে তাদের ব্যাপার। আপনাদেরকে বলছি, প্রশাসনকে বলবো আপনারা ওই রোডটা চালু করে দেন, রোডটা চালু করে দেন। আমি প্রশাসনকে বলবো, আইসি তমলুককে বলবো, আইসি তমলুককে বলবো, আপনি আপনার ওই রোডটাকে চালু করে দেন।
একদম
আমাদের যে প্রস্তাব পশ্চিম ধারে রোডে যে আছে, আর যারা আছে তাদেরকে বলবো তোমরা সবাই চলে এসো, পূর্ব দিকে চলে এসো, পূর্ব দিকে চলে এসো, আমরা রোড জাম করতে দেবো না।
ভালো
আমরা মূল মঞ্চে চলে এসো, মূল মঞ্চে তোমরা চলে এসো, ওখানে আমরা রোড জাম করতে দেবো না। পুলিশ প্রশাসনকে বলবো আপনারা এগিয়ে যান, ওদেরকে আস্তে আস্তে করে সরিয়ে দেন, ওদের আস্তে আস্তে সরিয়ে দেন, ওদেরকে কোনো লাঠি চার্জ করবেন না, কোনো লাঠি চার্জ করবেন না, এমন ধরনের আপনারা কাজ করবেন না যাতে লাঠি চার্জ করতে হয় পুলিশকে। তাই আপনাদেরকে বলছি আপনারা চলে আসুন। ওদিকে কোথায় যাচ্ছ ভাই, কোথায় যাচ্ছ? এদিকে এসো, এসো, পূর্ব দিকে এসো, সব পূর্ব দিকে এসো, পূর্ব দিকে এসো, সব পূর্ব দিকে এসো। ওখানে একটা نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان الله، أو كما قال عليه الصلاة والسلام. মহাতারাম মুআজ্জাজ ইকরাম ও আমার সুধী মণ্ডলী, আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের যে সংবিধান, এই সংবিধানকে কলুষিত করছে যারা, তাদের বিরুদ্ধে।
তোমার রিপোর্ট হয়ে গেছে? রিপোর্ট হয়ে গেছে না হয়নি এখনো?
যে কালা কানুন নিয়ে এসছে, কালা আইন নিয়ে এসছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
চলছে, লাইভ চলছে।
আমাদের আন্দোলন পুলিশের উপরে নয়, আমাদের আন্দোলন অন্য কোনো সম্প্রদায়ের উপরে নয়, আমাদের আন্দোলন অন্য কারোর উপরে নয়, আমাদের আন্দোলন হল সরকারের বিরুদ্ধে। কোন সরকার? কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এই আন্দোলনকে টিকিয়ে রাখতে গেলে আমাদেরকে অনেক রাস্তা হাঁটতে হবে, অনেক জায়গাতে রাস্তা আমাদেরকে ছুটতে হবে। তাই আপনাদেরকে বলি, সংগঠিতভাবে আপনারা আন্দোলন করুন। সংগঠিত করে আন্দোলন করলে তাহলে আমাদের এই আন্দোলনটা জারি থাকবে। আর যদি আমরা উচ্ছৃঙ্খলা দেখাই তাহলে আমাদের আন্দোলন মাঝপথে বন্ধ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলি, আপনারা কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, আপনারা বিশৃঙ্খলা তৈরি।
করবেন না। আমি যখন আমার সঙ্গে ওমর ফারুক যোগাযোগ করেছিল, তখন আমি বলে দিয়েছিলাম যে হ্যাঁ, একই সঙ্গে আমরা আন্দোলন করব, তবে আমাদের গাইডলাইন মেনে আন্দোলন করতে হবে। এই গাইডলাইনের বাইরে যদি যাওয়া হয়, সেখানে কিন্তু আমার সংগঠন আপনাদের সঙ্গে থাকবে না। পরিষ্কার ভাষায় আমি বলে দিচ্ছি, আমাদেরকে অনেক রাস্তা ছুটতে হবে, আমাদেরকে অনেক রাস্তা যেতে হবে। অতএব আমরা কোন রকমের বিশৃঙ্খলা করে, শান্তি করে, আর বিজেপি তো চাইছে, নরেন্দ্র মোদী চাইছে এবং অমিত শাহ চাইছে। আমি পুলিশ বাহিনীকে বলবো, প্রশাসনকে বলবো, আপনারা আস্তে আস্তে ওদের সরিয়ে দেন, সরিয়ে দেন। আর যারা ওখানে আছে তাদেরকে ওখানে না থেকে পূর্ব দিকে চলে আসার জন্য অনুরোধ করছি, তাদের পূর্ব দিকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা এইভাবে প্রশাসনকে বলবো, প্রশাসনকে বলবো, আপনারা আস্তে আস্তে ওদেরকে সরিয়ে দেন, ওদেরকে আস্তে আস্তে সরিয়ে দেন। ওই রোড বন্ধ করা যাবে না, ওই রোড বন্ধ করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। কারণ আমাদের আন্দোলন দীর্ঘস্থায়ী আন্দোলন, যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন বাতিল না করে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের চলবে।
চলছে, চলছে।
অতএব।